সাইফ আলি খানের ওপরে প্রাণঘাতী আক্রমণ, ছুরি দিয়ে বেপরোয়াভাবে কোপানো হয় সাইফ আলি খানকে। অভিনেতা সাইফ আলি খান আক্রান্ত তার নিজের বাংলোর ভেতরেই। উঠছে নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন। যে বাংলোতে সাইফ আলি খান তার পরিবার নিয়ে থাকেন, সেই বাংলোর নিরাপত্তার চাদরে একরকম ঘেরা থাকে বলা যায়, কিন্তু তারপরেও কি করে এই ঘটনা ঘটলো সে বিষয়ে ভাবাচ্ছে সকলকে। সাইফ আলি খান তার বাড়িতে তার নিজের বাংলোতেই আক্রান্ত হয়েছেন, বেপরোয়াভাবে ছুরি দিয়ে আঘাত করা হয় তাকে। এই মুহূর্তে লীলাবতীতে এমার্জেন্সি ট্রিটমেন্ট চলছে সাইফ আলি খানের। ছোটে নবাবের ওপরে প্রাণঘাতী আক্রমণকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও এই মুহূর্তে পরিবার বা চিকিৎসক কারোর তরফ থেকেই মুখ খোলা হয়নি, কোন রকম প্রেসমিট তারা পরবর্তীতে করতে পারেন এমনটা ধারণা করা গেলেও এই মুহূর্তে পরিবারের তরফ থেকে কোনো মন্তব্য করা হয়নি। যদিও এই ঘটনা নিয়ে রীতিমতো শোরগোল পড়েছে। বলিউডের তাবড় নেতা অভিনেতা সাইফ আলি খান, দাপুটেই অভিনেতা, ছোটে নবাব বলে পরিচিত। শুধুমাত্র অভিনেতা হিসেবেই নয়, তার পারিবারিক গৌরবেও তিনি গৌরবান্বিত। এমন একজন অভিনেতা যিনি নিশ্ছিদ্র নিরাপত্তার বলয়ে ঘেরা থাকেন, তার উপরে প্রাণঘাতী আক্রমণ কি করে সম্ভব? তাহলে কি কোনো রকম ভাবে রেকি করা হচ্ছিল? কারণ এই ঘটনা আকস্মিকভাবে ঘটানো একেবারেই সম্ভবপর নয় এমনটাই ধারণা করছেন অনেকে। তাহলে কি প্রি প্ল্যান মাফিক এই ঘটনা ঘটানো হয়েছে? তাহলে কি অভিনেতাকে নিয়ে চক্রান্ত করা হচ্ছিল? এমন নানা প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। যদিও এই মুহূর্তে সাইফ আলি খানের পরিস্থিতি কিরকম সেই বিষয়ে জানার চেষ্টা করা হলেও চিকিৎসকদের তরফ থেকে কোনো রকম মুখ কিন্তু খোলা হয়নি। যদিও সাইফ আলি খানের একটি আঘাত তার স্পাইনের কাছাকাছি বলে জানা যাচ্ছে এবং আভ্যন্তরীণ সূত্রে এটাও জানা যাচ্ছে যে সেই আঘাত কিন্তু যথেষ্ট গুরুতর এবং যা ভাবাচ্ছে চিকিৎসকদের। তবে চিকিৎসকের তরফ থেকে বা লীলাবতী হাসপাতালের তরফ থেকে এই মুহূর্তে এখনো কোনো আপডেট দেওয়া হয়নি। যদিও এই মুহূর্তে মুম্বাই নগরীতে কিন্তু রীতিমতো শোরগোল পড়েছে। পূর্ববর্তীতে সলমান খানকে এই ধরনের হুমকি দেওয়া হয়েছিল, তার উপরে প্রাণঘাতী আঘাতের চেষ্টাও করা হয়েছিল, কিন্তু সাইফ আলি খান তার উপরে এই ধরনের আঘাত কেন হঠাৎ এই ধরনের আক্রমণ করা হলো তা নিয়ে ভাবছেন সকলে। এই মুহূর্তে পরবর্তী আপডেট আসা পর্যন্ত আমাদের কাছে যা খবর রয়েছে, সাইফ আলি খান এই মুহূর্তে লীলাবতী হাসপাতালে এমার্জেন্সি ট্রিটমেন্টে রয়েছেন।